এনআরসি নিয়ে মতুয়ারা দিশাহারা। ভারতীয় নাগরিকত্ব প্রমাণে ১১টি কাগজপত্র দেখাতে হয়। এগুলির মধ্যে বহু কাগজপত্র অনেক ভারতীয় নাগরিকের নেই। কিন্তু প্রশ্ন, স্বয়ং প্রধানমন্ত্রী কিংবা তার পরিবারের জন্ম শংসাপত্র আছে কি? gobardanga ও thakurnagar এ ২১শে জুলাইয়ের প্রস্তুতি সভা এবং মতুয়াদের দাবি নিয়ে মহা মিছিল থেকে বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশ্বজিৎ দাস এবং চেয়ারম্যান মমতা বালা ঠাকুর কেন্দ্রীয় সরকারের নীতি নিয়ে এমন কথাই বলেন। প্রয়োজনে বৃহত্তর আন্দোলনেও যাওয়া হবে। এই দিন thakurnagar ঠাকুরবাড়ি থেকে স্টেশন পর্যন্ত একটি মিছিলের আয়োজন করা হয় অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পক্ষ থেকে। মহাসংঘের সভাধিপতি মমতা বালা ঠাকুরের নেতৃত্বে মিছিলে পা মেলান তৃণমূল নেতৃত্ব নরোত্তম বিশ্বাস, কৃষক সভার নেতা কার্তিক পাল সহ অন্যান্যরা। অন্যদিকে gobardanga র মহা মিছিল থেকে বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশ্বজিৎ দাস কেন্দ্রীয় সরকারকে কটাক্ষ করে বলেন, প্রত্যেকবার ভোট এলেই bjp এনআরসির জুজু দেখায়, ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেবার ভয় দেখায়। তাদের দলেরই কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর মতুয়া কার্ড দিয়েছিলেন, তাহলে কেন সেটা গ্রহণ হচ্ছে না? মতুয়াদের আশ্বাস দিয়ে তিনি আরও বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগেই ঘোষণা করেছিলেন আধার কার্ড ভোটার কার্ড থাকলে তাদেরকে কেউ তাড়াতে পারবে না। ভোটের জন্যই bjp এগুলো করছে বারবার।
বাংলার মুখ্যমন্ত্রী বারবার বলেছে যে আপনাদের যাদের I card আছে, আধার কার্ড আছে, আপনাদের রেশন কার্ড আছে, আপনারা এখানে ভোট দিচ্ছেন, আপনাদের ভোটে সাংসদ বিধায়ক তৈরি হচ্ছে, সাংসদরা প্রধানমন্ত্রী তৈরি করছেন, তারা বৈধ, আর যারা ভোটার অবৈধ এটা হতে পারে না। অতএব তারা সবাই ভারতবর্ষের নাগরিক, তারা এখানে থাকবেন। মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী আছে, এদের ভয় পাবার কিছু নেই। প্রতিটা নির্বাচনের সময় আসবে এরা, এই nrc জুজু দেখাবেন, ডিটেনশন ক্যাম্পের ভয় দেখাবেন। বাংলার মানুষকে ভয় দেখিয়ে লাভ নেই। বাংলার পাহারাদার রয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি দেখে নেবেন। আর প্রধানমন্ত্রী বলছেন তানার কি জন্ম সার্টিফিকেট আছে, তানার পরিবারের জন্ম সার্টিফিকেট আছে, এগুলো শুধুমাত্র নির্বাচনের সামনে মানুষকে ভয় দেখাবার। এখন শান্তনু ঠাকুর কথা বলছেন না কেন? তিনি তো মতুয়া কার্ড দিয়ে বলেছিলেন আজকে যে মতুয়া কার্ড থাকলে অসুবিধা হবে না। আজকে যাদের মতুয়া কার্ড টান মেরে ফেলে দিচ্ছেন কেন? তো bjp শাসিত রাজ্যের পুলিশরা আজকে কথা বলছেন না কেন? অতএব বিজেপিরা মিথ্যা ভাওতা ছাড়া আর কিছু দিতে পারে না। যেভাবে ভারতবর্ষের প্রধানমন্ত্রী 2 কোটি বেকারের চাকরি দেবো, 22 লক্ষ চাকরি দিয়ে থেমেছেন, 15 লক্ষ টাকা করে অ্যাকাউন্টে দেবেন, সব মিথ্যা ভাওতা দিয়েছেন। তেমনি তার দলের সাংসদ মন্ত্রীও মিথ্যা ভাওতা দিয়ে এই নাগরিকত্বের নাম করে মতুয়া কার্ড দিয়ে কিছু পয়সা, মতুয়া নিরীহ মানুষ, ওরা সাধারণ মানুষ, খুব তাদের কাছ থেকে ওরা কিছু পয়সা আদায় করে নিল। ওদের নিরাপত্তা দেবার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় আছে।
মতুয়াদের উদ্দেশ্যে কি বলবেন?
মতুয়াদের উদ্দেশ্যে একটা কথাই বলেছি, আপনারা নিশ্চিন্ত থাকুন, আপনাদের যাদের I card, Aadhaar card, voter card আছে, আপনারা ভোট দিচ্ছেন, আপনাদের কেউ পশ্চিম বাংলা থেকে নিতে সরাতে পারবে না। bjp র ক্ষমতা নেই। নরেন্দ্র মোদী যে বাংলার মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, যেভাবে বাংলার বাইরের মানুষকে, বাংলাভাষী মানুষদের পুশব্যাক করার চেষ্টা করছে, আমরা কিন্তু এখানেও বাইরে অন্য রাজ্যের মানুষও কিন্তু পশ্চিমবাংলায় কাজ করে, বাংলার মুখ্যমন্ত্রী তাদের কিছু করেনি। এই যদি এইভাবে তারা বাংলা বিদ্বেষী চক্রান্ত করেন, আগামী দিনে যেভাবে ব্রিটিশকে এই বাঙালিরা ভারত ছাড়া করেছিলেন, আগামী দিন নরেন্দ্র মোদী সিংহাসন টলিয়ে দেবে এই বাংলার, এই বাঙালিরা। এই বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, এটা মনে রাখবেন। স্বাধীনতা সংগ্রামে আমাদের অবদান সর্বাধিক, সবার আগে আমাদের বিপ্লবীরা আমাদের ভারত মাতাকে শৃঙ্খলা মুক্ত করতে তারা আত্মবলিদান দিয়েছেন। তাদের নাম এত বড় যে ভারতবর্ষের কোনো হিন্দু বলয়ের রাজ্যও নেই যে স্বাধীনতা সংগ্রামে তাদের অবদান। তারা যা করছে ভারতবর্ষের সর্বনাশ করছে। আরএসএস কখনো ভারতবর্ষের স্বাধীনতায় কোনো ভূমিকা নেয়নি, এখনও ভারতবর্ষটাকে শেষ করবার চক্রান্ত করছেন। বাংলাকে কিছু করতে পারবে না। বাংলার মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
এই মিছিলের উদ্দেশ্য হচ্ছে ভারতবর্ষে যে আইন bjp গভর্নমেন্ট নরেন্দ্র মোদী অমিত শাহ যে আজকে আইন তৈরি করেছে, ভারতবর্ষে বিভিন্ন জায়গায় যেখানে যেখানে bjp অধ্যুষিত সরকার, তাদের যেভাবে আজকে বাংলায় কথা বললে অ্যারেস্ট করছে, আমার মতুয়া এবং বাংলা ভাষায় কথা বললে তাদের অ্যারেস্ট করছে। এবং আজকে আমরা সেটাকে নিয়ে এবং যে 1952 সাল যে ধরেছে, যে সেখানে দাঁড়িয়ে ফরেন অ্যাক্টসে মানে পাসপোর্ট অ্যাক্টস যে আইন পাশ করেছে, যে যারা এই দেশে আসছে তাদের যে ধরনের আইনের ভিতরে রাখছে তার বিরুদ্ধে আজকে মিছিল, যে আমরা এই আইন মানি না এবং বাঙালিদের ভিতরে কেন আজকে তারা যেই বাংলায় কথা বলছে তারা বাংলাদেশের তকমা দিয়ে তাদের ধরে নিয়ে যাচ্ছে, তার বিরুদ্ধে এই মিছিল।
gobardanga পৌরসভার পৌরপ্রধান শঙ্কর দত্ত 21শে জুলাই ধর্মতলায় যাওয়ার আহ্বান জানিয়ে সকলের উদ্দেশ্যে বলেন,
21শে জুলাই তৃণমূলের সর্বস্তরের কর্মীদের কাছে একটা আবেগের দিন। বাংলার বর্তমান মুখ্যমন্ত্রী, যিনি একসময় কংগ্রেসের যুব সভানেত্রী ছিলেন 1973 সাল, No identity card, no voter, এই দাবি নিয়ে যখন লড়াই করছিলেন ভোট চোর বামফ্রন্ট সরকারের বিরুদ্ধে, তখন বামফ্রন্টের বর্বরোচিত আক্রমণে পুলিশের গুলিতে 13 জন যুবকর্মী খুন হয়েছিল। সেই দিন থেকে মমতা বন্দ্যোপাধ্যায় শহীদ দিবস হিসাবে 21শে জুলাইকে উদযাপন করে আসছেন। তিনি বাংলার মুখ্যমন্ত্রী হয়েছেন, কিন্তু শহীদদের তিনি এখনো ভোলেননি। 1993 সাল আর আজ 2025 সাল, এই দিনটি শহীদের তর্পণের দিন। মমতা ব্যানার্জির নেতৃত্বে 21শে জুলাই আমরা সবাই কলকাতাতে উপস্থিত হব তার নির্দেশ শুনবার জন্য, তার বার্তা শুনবার জন্য। আপনারা সকলেই জানেন, bjp নামক এক অপশক্তি ভারতবর্ষের বুনিয়াদকে ধ্বংস করছে, বাংলার মধ্যে অরাজকতা তৈরি করে, বিশৃঙ্খলা তৈরি করে এক নৈরাজ্য কায়েম করার চেষ্টা করছে। তারই প্রতিবাদে আমাদের লড়াই আন্দোলন চলছে এবং ভোটার লিস্ট সংশোধনের নামে বাঙালি নিধনযোগ্য বাঙালিকে বিতরণের এক অপচেষ্টায় তারা ব্যস্ত। আমরা বাংলাবাসী নিশ্চিন্ত আছি, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের লড়াই আন্দোলনের আবেগ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা আমাদের মাথার উপরে আছেন। ফলে কোনো বাঙালিকে, যাদের ভোট আছে, যারা এই দেশের নাগরিক, আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, বার্থ সার্টিফিকেট আছে, তাদের কাউকে এই দেশ থেকে তাড়ানো যাবে না। মমতা ব্যানার্জি এটা ঘোষণা করেছেন। তাই আগামী 21শে জুলাই আমাদের কাছে একটা বিশেষ দিন, বাঙালিকে রক্ষা করার দিন। এবং 26 সালের বিধানসভা নির্বাচনে বিজেপিকে ডিটেনশন ক্যাম্পে পাঠানোর বার্তা দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই উদ্দেশ্যেই তার প্রস্তুতির জন্য আজকে gobardanga সহ তৃণমূল কংগ্রেসের পক্ষে হাজার হাজার কর্মী আজকে রাস্তায় নেমেছে। স্লোগান একটাই, 21শে জুলাই কলকাতায় চলো। মমতা ব্যানার্জির বার্তা, অভিষেক ব্যানার্জির বার্তা শুনে আগামী দিনের দুর্বার লড়াই আন্দোলনের জন্য প্রস্তুতি গ্রহণ করে।